বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমি এখন সেজে গুজেই, এখন বাজছে কোথায় সাড়ে চারটে। তো এখন সেজে গুজে কোথায় যাচ্ছি যাচ্ছি চলো। আমি আমার একটা ছাত্রীকে নিয়ে তাদেরই মানে গাড়িতেই যাচ্ছি, গাড়ি বলতে টোটোয় যাচ্ছি। কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা সকাল থেকে আর করিনি, করবো করবো করেও যেহেতু তাড়াহুড়ো ছিল আর করিনি। ভাবলাম চলো যখন হবে একটা যাচ্ছি আসলে একটা ডান্স ভিডিও করতে, ঠিক আছে? আমরা দুজন প্র্যাকটিস করেছি কিছুদিন ধরে, তো চলো যাই। ভ্রুটাতে একটু কাজলটা দেবো ভেবেছিলাম, মানে ভ্রু ইয়েটা দিয়ে দেবো ভেবেছিলাম, ভুলে গেছি। এত তাড়াহুড়ো করছে সব, ভুলে গেছি। চলো আর না আমরা যাবো ওই গলিটা দিয়ে হেঁটে,
কোথায় আছে বললে?
ওই যে মন্দিরটার কাছে। তো গাড়িতে চেপে পড়েছি, দেখো সবাই আছি, একবার হাই করে দাও। দাঁড়া, ওইদিকে দেখা আছে, সবাই আছে। এই হচ্ছে ছাত্রী, এই হচ্ছে ছাত্রীর ঠাকুমা, এটা হচ্ছে বীণাবাবু বীণা বৌদি, আর এই হচ্ছে ছাত্রীর মা, আর এই যে একটা এটা হচ্ছে ছাত্র। তো চলো, না ক্যামেরাম্যান সামনে আছে অবশ্য। হ্যাঁ, তা চলো যাই, কোথায় যাচ্ছি এখন বলবো না, ওখানে কি সব বলবো আর কি। চলো যাই, খুব আনন্দ লাগছে আমার যেতে, অনেকদিন পর বেরোনো হচ্ছে।
কত কি দেখতে পাবি দেখ। তাহলে এটা কত করে দাও, এটা দুটো দিয়ে দাও। ঠিক আছে, আমরা পাই যেতে তাহলে দিব তোমাদেরকে, তোমরা একদম ঘুরে নিও, দিয়ে আমাদেরকে দিয়ে দিও।
আর মানে ওই একটা পাস নিয়েই ব্যবহার করা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা এসে গেছি ডেস্টিনেশনে। কোথায় এসেছি বলো তো? তোমরা কি জানো এই জায়গাটা কোথায়? এটাকে বর্ধমানের সদরঘাট বলে। আর একটা নাম আছে না সদরঘাটে?
সদরঘাটই তো ভালো। মিনি পার্ক, মিনি পার্ক
সদরঘাটই বলেন, মিনি পার্ক। আর এটা হচ্ছে কৃষক সেতু, কৃষক সেতু। ওই যে আর একটা টোটো এখন আসছে। তো চলে এসছি, এবার যাবো ওই তলাটা যাবো যেখানে বালি আছে, নদীটা আছে, দামোদর নদীটা আছে, সেখানে যাব।
ওরা তো জয়পুর দিয়ে দিলাম।
আগে ওই তারা দেখা গুলো দেখছো, এই গাছগুলোর এখানটা করে তখন ফাঁকা ফাঁকা ছিল, গাছগুলোর নিচে বসার মতন খুব সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো ওইখানটা করে আমরা মানে আমি যে স্কুলে পড়াতাম ওখান থেকে এখানে ফিস্ট করতে আসতাম, পিকনিক করতাম, বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে এসে এখানে খেতাম, খুব মজা করেছিলাম।
আর আকাশটা দেখো, ওয়াও, আকাশটা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে আকাশটা। মেঘ করে আছে, ভেবেছিলাম আসাই হবে না। আমার ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান,
ফুলগুলো লাগিয়ে নাও।
হ্যাঁ, কিন্তু আমি লাগাবো কি করে সেটাই ভাবছি। আমি ক্লিপ মিলিপ আনিনি। কি হলো
বউ মোবাইলটা ধর। হ্যাঁ, কাকুর জন্য একটা নিয়েছিল।
দেখি ঘোরো, দাঁড়ানো এটা কি,
ফুল লাগিয়েছে, এই ফুলটা দারুণ লাগছে কাকু।
কোনটা?
কাকুন ফুল লাগিয়েছে পেছনে রাখো, মানে যাই কাঁটা লাগছে।
ওটা ফুল না গো।
হ্যাঁ, এগুলো ইয়েতে দেখছিলাম, ইনস্টাগ্রামে দেখছিলাম।
আমার আছে ভেঙে চুরি আমার আছে পিছনে দিন।
না, খুব মিষ্টি লাগছে।
আমি কিচ্ছু করাতে পারিনি, যা ছিল হাতের কাছে।
চুলটা আবার ঠিক করে দাও, চুলটা খুলে গেছে টুটে আস্তে আস্তে।
খুলবে না রে, এটা খুলবে না, আমি তোকে বলছি খুলবে না। তোমার টাইট আছে ওরকম মনে হচ্ছে।
এটা ডান দিকে দেবো,
নাচলেই খুলে যাবে। সে গোলাপ
হুম,
দেখ পুরো টাইট আছে।
ফুলে।
কি সুন্দর, ওয়া
এই সূর্যটা এ হচ্ছে না, এরকম করে তোলো, এখানটা দারুণ লাগবে।
দারুণ হলো।
দূর থেকে নিয়ে নাও পুরো।
হ্যাঁ বাবু, এটা নামিয়ে দাও তো, ধরে ধরে।
ও ঠিক নেমে যাবে।
যাও
আঙুলটা চেপে দিচ্ছ।
যাও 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 যাও,
দেখো আবার পড়ে গেলে সেটা তুলবে না।
পড়ে গেলে মোবাইল ফেলে দেবো।
আমি যদি পড়ে যাই তাহলে সেটা তুলবে না, ঠিক আছে?
কেটে দেবো? আচ্ছা,
কয়েকটা কাশফুল পেলে দারুণ হয়। ওইদিকে আছে তো না?
আমি কাশফুল তৈরি করে দেবো, তৈরি করে দেবো। ওই যে ওইখানে আছে।
ও পিটুদা দেখছেন কত লোক দেখে,
হ্যাঁ, এ সেই তো,
আপনারা আসেন না, তাই রবিবার করে আসতে হয়,
ঘুমো ঘুমো না ঘুমিয়ে এসব যে আসে নাকি?
আসতে পারেন না, আপনি বোরিং হয়ে গেছেন এখন।
সেটা ঠিক। এই একটু পরেই আবার ছেলেকে পড়াতে বসতে হবে।
চলো কয়েকটা কাশফুল আগে তুলে নিই গা, ওইটা নিয়েও কিছু করতে হবে।
আরো ভালো হতো বললাম। কাশফুল কত তুলতে গেলে ওই
এই তুমি ওই দেখো নৌকা চলছে, কি সুন্দর
নৌকায় চলো, ইয়ে কথা বলি দি, নৌকায় ওঠো সবাই,
নৌকায় উঠে পুরো যাও।
দিয়ে ঘুরে এসো গা, তাহলেই হবে।
পিটুদা থাকলে মজা হয় খুব।
যা আমার মোবাইলটা দে।
এ শুভ আসেনি?
কই আসছিল?
হ্যাঁ আইসক্রিম তো লেগেছে। এ অভি আগে আগে যাবি না কিন্তু।
হ্যাঁ, আবার কোথায় কোথায় চর আছে বাবা, বালিটা
আমার কোনো শখ নাই যাওয়ার বাবা, আমার ভয় লাগে। ও যদি চলি যায় ওখানকার আমি অবশ্য
কি করবে? ওই ওই ফুলের ইয়ে করতে হবে, ওই ফুলে দুর্গার রূপ ধরে ওই ফুল।
হুম, ও ওই কাশফুল।
হ্যাঁ, কাশফুলের কাছে করতে হয় দুর্গার রূপ ধরে।
হ্যাঁ ওই তো ওইখানটা হবে তো, ওই যে ইয়ে মাসিমা চলে গেছে ওখানে বাবারে।
ও ফুল তুলতে গেছে না বাবা,
তুমি এখনো
আমি ভিডিও করছি, পোস্ট দিলাম নেই।
দাদা ওরা আগে করে নি।
রোদ্দুরে তুলতে হতো, ওইদিকে সূর্যের দিকে, সূর্যের দিকে তুলতে হতো। সূর্যের দিকে মুখ করে তোলো না, হ্যাঁ ওইদিকে মুখ করে তোলো না,
হ্যাঁ ওইদিকে মুখ করে, হ্যাঁ হয়ে গেছে তো।
ওই ওইটা উঠবে তাহলে ভালো।
তুই আমার সাথে যাবি তো? অভি অভি
ওই দিক করে।
নেবো তো, এর না ছবিটা তুলু।
আমরা নৌকাতে চেপে ছবি টবি তুললাম।
এবার দুজনে ওয়াট, এবার দুজনে ছবি।
ওই দিয়ে অনেক কাশফুল ফুটেছে। যাও,
ওই দেখো ওই মিশরের পিরামিডটা আছে।
ওটা বর বাইরে গেছে কাজে।
দাঁড়াও, এরকম করে ডেকে তারপর দেবে, ঠিক আছে? এক একটা একটা শট ওখানে নিয়েছি, এরপর যাচ্ছি আর একটা জায়গায়। চোখগুলো জানি না কেন জ্বালা জ্বালা করছে, একদম জ্বালা জ্বালা করছে, চোখের মধ্যে মনে হয় ঘাম ঢুকে গেছে। এত সুন্দর লাগছে না জায়গাটা, দেখো কাশফুলে ভর্তি। এখানে তো আগমনের নাচার কথা, এখানে আমরা কি নাচছি। আসলে আমরা মানে যবে থেকে মানে এই গানটা বেরিয়েছে তবে থেকেই মানে প্ল্যান করেছি নাচবো, কিন্তু আসার আর সময় হয়নি, তাই তো? কোথায় গেলে? হুঁ করলে এই যে এই ওইখানটা করে ভালো হবে না?
আমি তো সেটাই বলছি না, ওই যে ওই পাটটা আছে না, পুরো নদী দিয়ে এ করা। আপনাকে দেখাচ্ছি, এদিকে আসুন। হবে।
একবার করে হাই করে দাও তোমরা।
কাকুনদের ব্যাগে তোমাদের আর কিছু নেই তো?
চলো এবার বাড়ি যাই। এবার আমার
আসো। কাছে কাছে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমরা একটু করে কাশফুল নিয়েছি, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাব।
ওইদিকে যাও তুমি,
কি কেন এটা?
উল্টো হয়, আমি ওদিকে বসতে পারি না।
হায় ভগবান, ও বুঝতে পারে না। এই মোটা বউ নিয়ে মুশকিল।
এই এই মাথাটা হলো নাকি কারো?
না না।
চলো এবার বাড়ি যাই।
টাটা।
এসছি আর মুখ চোখের অবস্থা দেখো কি, তো গরম লাগছে, ভীষণ ক্লান্ত হয়ে গেছি। অথচ আমার ছাত্রী এখনো অ্যাক্টিভ, ও কোথায় ঘরে গিয়ে রিলস বানাবে। তো যাই হোক, আজকে এখন বিছানার অবস্থা খারাপ একবারে, এখন সব গোছগাছ করব, নিজে ফ্রেশ হব। তো তাই আজকের মতো ভিডিও এইটুকুই। খুব মজা করেছি, ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ভীষণ মজা করেছি সবাই মিলে। তো চলো ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা টিপে দিও। আর ডান্স ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তো ওয়েট করো। তো চলো।